বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটা এতটাই সুস্বাদু, আপনার খিচুড়ি বা পোলাও বা ভাতের সাথে সব কিছুর সাথেই খেতে পারবেন। আর সেটা কিন্তু খুব কম সময়ের মধ্যে বানালাম, 7 থেকে 8 মিনিট সময় লেগেছে আমার এই আচারটা বানাতে। আর এখন একদমই ভরপুর সবুজ সবুজ আম দেখা যাচ্ছে সব ভ্যানেতে। গতকালকে কিছু আম এনেছিলাম, এটা কাঁচা হাতে মাখিয়ে খাবো বলে। আর আজকে ভাবলাম সেই আমটা দিয়ে কিছু আচার বানিয়ে ফেলাই। যেমন কথা তেমন কাজ। আমটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একটা টিস্যু দিয়ে একদম মুছে নিয়েছি যাতে একটু পানিও না থাকে। তারপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। আর যে আমগুলো কেটে রেখেছিলাম ছোট ছোট করে একদম ছোগলা সহ, সেই আমগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে বেশি মশলা ব্যবহার করব না, একদমই অল্প সময়ে কম কম মশলা দিয়েই এই সুস্বাদু আমের আচারটা বানিয়ে ফেলবো। আর হলুদের ফাঁকি দিচ্ছি, আর এখানে মরিচের ফাঁকিয়ে দিব। তারপরে এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপরে এখানে আমি কিন্তু চিনি অ্যাড করব আরও পরে। এখানে লবণটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মরিচ দেওয়ার পরে সুন্দর একটা কালার চলে আসছে। আসলে ওই যে বললাম না, আজকে একদমই ঝামেলা ছাড়া একদম কম সময়ের মধ্যে এই সুস্বাদু আমের আচারটা বানিয়ে ফেললাম। আর আমি গতকালকে যে আম কিনেছিলাম, আসলে আচার দেওয়ার উপলক্ষে কিনে নিয়ে ভাবছি এমনিতেই খাবো। আজকে সকালে মনে হলো না একটু আচার বানিয়ে ফেলি। ওমা, সরিষাটা কিন্তু আমার ডিপে ফ্রোজেন করাই ছিল বাটা। আমি ওই যে দেখতে পাচ্ছেন লাল সরিষা, এই যে দেখতে পাচ্ছেন এই যে লাল সরিষা বাটা, এটাও দিয়ে দিছি। আর রসুনটা কিন্তু আমি বাটা ব্যবহার করিনি। রসুনের যে আস্ত আস্ত কোয়াগুলো, সেগুলো আমি একদম একটা বাটিতে কোয়াগুলো রেখে দিছি। এই যে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আসলে রসুনের কোয়াগুলো যে এইভাবে আস্ত আস্ত করে দিলে আচারের সাথে খেতে দারুণ লাগে, বুঝছেন? যারা এমনিতে রসুন খেতে চান না, এই আচারের সাথে অনেক করে রসুন দিয়ে দিবেন। আর আচারের কালারটা এত সুন্দর হয়েছে যা বলার বাহিরে। আর আজকে আচারটা এত কম সময় কেন লেগেছে জানেন? পাঁচফোড়ন আগে থেকেই ফাঁকি করা ছিল, তারপরে সরিষাটাও বাটা ছিল, আর সব কিছু একদম ঝটপট করেই বানিয়ে ফেলছি। 5-7 মিনিট, 7 মিনিট অথবা 8 মিনিট সময় লেগেছে আমার এই আচারটা বানাতে। আর ঘরে তো পুরো ঘর ঘেরানে ভরে গেছে। আর আমার বাচ্চারা আচার খেতে অনেক পছন্দ করে।
আচারের ঘেরানেই ওরা পাগল হয়ে যাচ্ছিল। আর এখানে আগে কিছু চিনি ব্যবহার করেছি, ভাবলাম আর একটু চিনি দিতে হবে, তারপর আর একটু চিনি ব্যবহার করলাম। আসলে ওরা টক ঝাল মিষ্টি আচারটা খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য আমি আরেকটু আমের আচার দিলাম। তবে আলতো করে এটাকে নাড়াতে হবে যাতে ভেঙে যায় না যায়। আর এখানে আমি অনেকখানি ভিনেগার দিয়েছি, আসলে মাপটা ওভাবে বলতে পারছি না। 1 কেজি আমের আচার হবে, সেখানে আমি পরিমাণে ভালোই দিয়েছি, 1 কাপের মতো ভিনেগার ব্যবহার করেছি। ভিনেগার দেওয়ার পরে এখানে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যা বলার বাহিরে। আসলে ফ্লেভারটা তো আপনাদেরকে দেখানো যায় না। আর এখানে আমি 3 থেকে 4টা শুকনো মরিচ দিয়েছি। এগুলো আচারের সাথে থাকার পরে দেখবেন একদমই নরম হয়ে যায়, এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আচার কিন্তু একেবারেই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তেলের ভিতরে ডুবে আছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো মাশাল্লাহ অনেকটা লোভনীয়। আচারটা হতে দেরি হলে কি হবে, আমার বাচ্চারা কিন্তু খাওয়ার জন্য বাটি নিয়ে বসেছিল। যখনই আমি ডাইনিং টেবিলে নিয়ে আসলাম, তারা কিন্তু হুড়হুড় করে দুই ভাই মিলে অনেকখানি আচার খেয়ে ফেলছে। আমি বললাম এখন রাখো, পরে খেও। যাই হোক, কে শোনে কার কথা। তারপরেও আচারটা আসলেও আমি আসলে আপনাদের এখানে যখনই বা কোনো টক জাতীয় খাবারের বয়েস দিই না কেন, তখন কিন্তু আমি বয়সটাও ঠিকমতো দিতে পারি না, আমার জিভে পানি চলে আসে। আমার মতো আপনাদের হয় কি না সেটা বলবেন। এটা পাঁচফোড়ন ফাঁকি করা ছিল, সেটাই দিয়ে দিলাম, কারণ ওই যে বললাম আচারের কোনো পরিস্থিতিই ছিল না আজকে। তারপরে যেগুলো রেডি করা ছিল সেগুলো দিয়ে আচারটা বানালাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, বিশ্বাস করেন। কালারটা যেমন হয়েছে, টক মিষ্টি ঝাল আচার। আর এই আচারটা বানাতে একটু ভুল করবেন না। আর এই সিজনেতে ভরপুর আম দেখা যাচ্ছে, এখনই তো পারফেক্ট সময় আচার বানানোর। আর যাদের ঘরে বাচ্চারা আমের আচার খেতে পছন্দ করে তাদের তো কোনো কথাই নেই। এই যে ফাইনালি আচারটা হয়েই গেল। আমি একটা বাটিতে আলাদা করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আসলে কালারটা যে কত সুন্দর আসছে আর ঘ্রাণটাও অন্যরকম। দেখতে পাচ্ছেন আচারটা কত লোভনীয় হয়েছে। সত্যি বলছি অনেক মজা হয়েছে। এই আচারটা আজই ট্রাই করবেন, আজ নয়তো কালকে ট্রাই করবেন। আমার ভিডিও দেখার সাথে সাথেই আচার বানানো শুরু করে দেবেন, কারণ এটা বানাতে যারা আচার বানাতে ভয় পান, অনেক কষ্ট বা ঝামেলা, আসলে কোনো কষ্ট বা ঝামেলা ছাড়াই আজকের আচারটা কিন্তু বানিয়ে ফেললাম।
আর কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর কি বলবো, আমের আচার আরও বানাবো, সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই থাকবে। আর এই যে একটা বয়ম ভরছি, আর বাকিটা এই যে বাটিতে রেখে দিলাম, আরও ছিল সেটা আমার বাচ্চারা খেয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, ওদের জন্যই তো কষ্ট করি, ওরা আজ নয়তো কাল খাবে তো ওরাই। যাই হোক, আজকে কেমন লেগেছে ভিডিওটা? আমের আচার চটজলদি বানিয়ে ফেললাম। ভালো থাকবেন সবাই, সুস্থ এবং সুন্দর থাকবেন। আপনাদের জন্যই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর আজকের আচারটা কেমন বানিয়েছি আপু এবং ভাইয়ারা একটু কমেন্ট করবেন। আর যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসবেন। আল্লাহ হাফেজ।